রিপোর্ট নিলাম এবং ইলেকশন কমিশনে কমপ্লেন করার জন্য মন্ডল প্রেসিডেন্টকে দায়িত্ব দিয়ে গেলাম। এক্ষুনি মেলে ইলেকশন কমিশনের দায়িত্ব, BLA 2 যারা পলিটিক্যাল পার্টির প্রতিনিধি তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের। থানাকে কিছু করবে না, থানাকে দিয়ে করাতে হবে। ইলেকশন কমিশনকে উনি মেল করুন, বাকিটা আমি বুঝে নেবো। আর আপনারা বা আমরা চলে যাওয়ার পরে এই বাড়িতে আবার হামলা হতে পারে। এখানকার যে ঘনশ্রী বাগ বলে বাচ্চু বাগ কাউন্সিলর, আগে 125কে জ্বালিয়ে এসছে, এখন 126কে জ্বালাচ্ছে। গতকালই আরেকজন BLA 2 বিজেপির, সে যে বাড়িতে ভাড়া থাকতো তার স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় আছে, অন্তঃসত্ত্বা, জোর করে রাত্রে বের করে দিয়েছে বিজেপি কর্মীর বাড়িতে পঙ্কজ কুমার সাহু রাখতে হয়েছে।
পঙ্কজ কুমার সাহু।
আর একে প্রকাশ্যে দিনের বেলা 11টার সময় মেরেছে, অ্যাবডোমেনে মেরেছে, স্ক্যান হয়েছে, ভমিটিং হয়েছে, বেড রেস্টে আছে। আপনারা ওর মুখ থেকে স্টেটমেন্ট নিতে পারেন। আমি যেটা করলাম, প্রথম কথা হচ্ছে দলের পক্ষে আমাদের কর্তব্য আছে, সে কর্তব্য করলাম, ওরা শক্ত আছে। ইলেকশন কমিশনকে কমপ্লেন করতে বললাম, এই সেম কমপ্লেন, তাহলে যদি পুলিশের ঘুম ভাঙে, নইলে পুলিশের ঘুম ভাঙবে না। তৃতীয়ত ওই বাড়ির গেটে সিসিটিভি লাগাতে বললাম, সে ব্যবস্থা আমাদের দলের লোকরা এক্ষুনি করছে। এই ধরনের BLA 2দের এগেনস্টে অত্যাচার করছে, অন্তঃসত্ত্বা তার স্ত্রী, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে বিজেপি কর্মী তার বাড়িতে আশ্রয় দিয়েছে। এটা কি গণতন্ত্র? এটা তো জঙ্গল রাজ নয়, মহাজঙ্গল রাজ। প্রধানমন্ত্রী ঠিকই বলেছে, আমরা আছি এদের সঙ্গে।
কোথাও কোথাও বিএলএ,
হ্যাঁ, বাইক ভেঙেছে ও, এই বোনের বাবার বাইক ভেঙেছে,
হ্যাঁ, আমার বাবার বাইক ভাঙা হয়েছে।
বাইকে চড়ে যাচ্ছিল অরুণ মজুমদার।
হ্যাঁ, অরুণ স্যার যাচ্ছিল, তারপর অরুণ স্যার যাওয়ার পরে তারপরে বাবার বাইকটা
ও প্রাইভেট টিউশনি করে, শিক্ষিত ছেলে, মমতা ব্যানার্জি তো চাকরি দেয়নি কাউকে।
অ্যাকচুয়ালি ওনাকে ছাড়, অ্যাটাকটা বাবার উপরই বেশি হওয়ার ইয়ে করেছিল, কিন্তু হয়ে গেছে ওনার উপর। ওনার উপর দিয়ে বাবাকে ছেড়ে সবে উনি বাড়িতেই আসছে।
আপনি বাইকের ছবিটা ওনাদের দিয়ে দেবেন, বাইকটা নিয়ে আসুন।
হ্যাঁ, আমি বাইকের ছবিটা দিয়ে
শুভেন্দু, একজন BLA 2 তাকে পর্যন্ত আক্রান্ত হতে হচ্ছে।
কোথাও বিএলএ 2 মার খাচ্ছে, কোথাও ইআরও এইআরও তারাও ছাড় খাচ্ছে।
একজন না দুজন আক্রান্ত হয়েছে, পঙ্কজ সাহু আক্রান্ত হয়েছে।
মানে এটা মানে কেন আক্রান্ত হতে হলো কেন?
কেউ থাকবে না, আমরা যা খুশি করবো, যার খুশি নাম তুলবো, যার খুশি নাম কাটবো, যা ছাপ্পা মারবো। এখন থেকেই সব পরিষ্কার করে দেবো যাতে ভোটের সময় আর কিছু অসুবিধা না থাকে।
আপনারা তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করছেন? মানে গোটা বিষয়টা
আমরা তো আইনগত ব্যবস্থা নেব, পাশে থাকবো, গণতান্ত্রিকভাবে আন্দোলন করব। আমরা তো আইন ও মেরেছে বলে ওর বাড়িতে গিয়ে মারপিট করতে পারবো না।
আগে থেকে কি একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এইভাবে BLA 2 দের উপর?
বিরোধী রাখবে না, কোনো বিরোধী থাকবে না। এখন থেকেই ইলেকশনের কাজ হাফ কাজ শেষ করে দেবে।
ইলেকশন কমিশনের কাছে
দুটো বেহালাতেই হারবে, দুটো বেহালাতেই গোহারান হারবে।
ইলেকশন কমিশনের কাছে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগটাও কি জানাবেন?
ওরা করবে, বাকিটা তো আমি টেক আপ করবো। পুলিশ কথা না শুনতে পারে, পুলিশের নাম এখন মমতা পুলিশ, জামাতি পুলিশ। ইলেকশন কমিশন তত খারাপ হয়ে যায়নি, সাংবিধানিক বডি। মনোজ আগরওয়াল সিওর উপরে চাপ সৃষ্টি করবো, দিল্লিতে ইসিআই সঙ্গে টেক আপ করবো। যেমন বসিরহাট টুর এই আর ওর অবস্থা হয়েছে, এখানকার পুলিশের অবস্থা তাই হবে যদি অ্যাকশন না।